বেশি সহজ সরল হলে আছে না, তারা আছে না পৃথিবীর কোথাও মনে করেন সে ভালো থাকতে পারে না। কেন জানেন? জানেন সহজ সরল মানুষের সব জায়গায় ঠকে, হোক এটা ঘরে হোক এটা বাহিরে। কেন বললাম সেটা জানতে হইলে পুরো ভিডিওটা থাকতে হবে, দেখতে হবে এবং সাথে থাকতে হবে। এক ভাই কুমিল্লার, উনি মানে আমার কাছের পরিচিত, উনি আপনার সৌদি আরব গেছে, ওনার ভাই বড় ভাই ওনাকে নিয়ে গেছে সৌদি আরব। আচ্ছা, আপনারা যারা থাকেন সৌদি আরব তারা সবাই খুব ভালো করে জানেন ওইখানে গেলে আকামা করতে হয়। এবং উনি গেছে যে বিষয় সেই বিষয়ে মনে করেন ওনার কাগজপত্র করতে একটু সময় লাগতেছিল, প্রায় মনে করেন ছয় মাসের মতো ওনার সময় লাগছে, ছয় সাত মাস লাগছে মানে ওনার কাগজপত্রগুলা বের করতে, উনি যে কাজ করবে ওই কাগজপত্রগুলা। আচ্ছা, এখন আপনারা খুব যারা বাহিরে থাকেন তারা খুব ভালো করে জানেন কাগজপত্রগুলো করতে হয় কফিলের আন্ডারে, একজন কফিলের নামে। আর ওইখানে ভাই চাইলেও তার কোনো কিছু করার থাকে না। আচ্ছা, তো ওই ভাইয়ের কাগজপত্র বের করতে প্রায় ছয় সাত মাস লেগে গেছে। এবং ওই ভাই সারাক্ষণ মনে করেন একটা টেনশনে থাকতো যে আমার বড় ভাই আমার আনছে, আইনা বাসায় বসায় রাখছে, আমার কোনো একটা ভালো কাজে লাগাই দিতেছে না, ভালো কাজে লাগাই দিতেছে না। আর বড় ভাইকে সারাক্ষণ টেনশন বুক করতেছে যে তারে কখন একটা ভালো কাজে লাগাই দিব, তারে কখন একটা ভালো কাজে লাগাই দিব। কপিলের সাথে তো যোগাযোগ কন্টিনিউ করতেছে, কাগজপত্র না হলে তার কিছু করার নাই। পরে ওই ভাইয়ের মনে করেন কাগজপত্র হইল, হওয়ার পরে ওই ভাইরে পরে বড় ভাইয়ে ছোট ভাইরে এক জায়গায় একটা কোম্পানিতে কাজে লাগাই দিল, কাজে লাগাই দিল। এখন কাজটা কি হইছে, ভালো একটা ব্র্যান্ডের আপনার মানে শোরুমে ওনাকে কাজ লাগাই দিল, ঘড়ির দোকানে, ঘড়ির দোকানে ওনাকে কাজে লাগাই দিল। এখন মনে করেন ওইখানকার কাজ যারা কাজ করেন তারা জানেন খুব ভালো করে শোরুমে কাজ করতে হইলে আমাদের দেশের মতো চেয়ার টেয়ার কিছু দেয় না, দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে হয়। এটা সবাই ভালো করে জানে, যারা আপনি শোরুমে কাজ করে তারা খুব ভালো করে জানে। তো ওই ভাই মনে করেন দাঁড়ায় দাঁড়ায় কাজ করে শোরুমে। তো এখন মনে করেন দুই চার দিন করে সেটা ভাই তো একদম মানে অস্থির হয়ে গেল যে ভাই আর এত দাঁড়ায় দাঁড়ায় কষ্ট করে কাজ করতে পারবে না। কেন ওনার কাজ করতে ওনার অনেক কষ্ট হয়, ওনার অনেক কষ্ট হয়। উনি একটাবার এই জিনিসটা চিন্তা করে না যে মানুষ দেশের থেকে এসে বিদেশের বাড়িতে অনেক কষ্ট করে। আমার তো বড় ভাই আসছিল দেখে আমি এতদিন ছয় মাস সাত মাস বসে বসে আরামে আরামে খাইছি। তারপরে ভাই একটা ভালো মানে শোরুমে ভাই একটা ভালো বেতনে মানে স্যালারিতে কাজ নিয়ে দিল না, উনি ভাষা পারে না, কথা জানে না, কিছু না, সেই জায়গায় ওনারা যে এত ভালো একটা শোরুমে কাজ নিয়ে দিল, তো এটা তো মনে কর মনোযোগ মনোযোগ দিয়ে করা দরকার, উনি সেটা করলো না। উনি করলো কি, এটা চেঞ্জ করে অন্য আরেকটা কাজে জয়েন হইল।
আর একটা কাজে জয়েন হইলো ভালো কথা, সেইটাও আপনার মনে করেন যেটাকে বলে মানুষ, আপনার বাংলাদেশে মানুষ বলে, অনেকে বলে মুসলা, অনেকে বলে জানামাজ, যে যে নামে বলে, মানে নামাজ পড়ার যে জায়গাটা থাকে ওইটা। আচ্ছা, এখন মনে করেন ওই কোম্পানিতে তাদের গোডাউনে ওনার চাকরি হইলো, গোডাউন থেকে মানে মানে অনেক মাল বের হয় রেগুলার, অনেকে গোডাউনে বিক্রি করে, অনেকে মানে হোলসেলে বিক্রি করে, এরকম আর কি, হোলসেলে বিক্রি করে ওনারা ওইখানে থেকে। এখন উনি ওইখানে কাজ নিল, ওনারা ওইখানে নিয়ে দিল, ওইখানে মোটামুটি ভালো বেতন, কিন্তু সমস্যাটা হচ্ছে কি উনি কোনো ভাষা জানে না। আচ্ছা, এখন মনে করেন ভাষা না জানলে পৃথিবীর যে জায়গায় যান ওই জায়গায় আপনার সমস্যা থাকবেই, এটাই স্বাভাবিক। এখন মনে করেন ভাই ভাষা জানে না, কিছু জানে না, ওইখানে কাজ করে, মানে এখন উনার বলতেছে উনার সমস্যা হইতেছে, উনার হাসি ঠান্ডা কাশি এগুলো লেগে থাকে কন্টিনিউ, সেজন্য উনি এইখানে কাজ করতে পারবে না, কেন এখানে ধুলাবালির কাজ। আচ্ছা, হোলসেলে মাল সেল করলে এরকমই হয়, এবং এখানে ধুলাবালি আছে, দুই নম্বর আছে, এখানে দাঁড়ায়, এখানেও দাঁড়ায় কাজ করতে হয়। আচ্ছা, উনি আবার ওনার পছন্দ মতো অন্য একটা জায়গায় কাজ নিল, গেল। যারা বিদেশ যাবেন সবাইকে বলি, দেশের থেকে আপনার ড্রাইভিং মানে গাড়ি চালানো শিখে যেতে পারেন, কারেন্টের কাজ শিখে যেতে পারেন, তারপরে আপনি মনে করেন ওই যে বিল্ডিং এ যে আরো অনেক রকমের কাজ আছে, ওইগুলো একটু দেশের থেকে ভালো করে শিখিয়া তারপরে বাহিরে যাবেন। কেন বলি, তাহলে এই ভাইয়ের মতো ভুক্তভোগী আর হইতে হবে না। এই ভাই দেশে থেকে মনে করেন সব ভাইদের ছোট ছিল তো, মানে সবার আদর আদরে ছিল, সেজন্য ভাই কখনো কাজ করে নাই, কোনো কাজ শিখেও আসে নাই। মনে মনে করছে বিদেশ গেলেই পয়সা আর পয়সা, বিদেশ গেলে পয়সা আর পয়সা, সেজন্য উনি আর দেশে কোনো কাজই শিখে নাই। উনি বিদেশ গেল, ভালো কথা, বিদেশ গেল। এখন মনে উনি মনে করেন এই কাজে সমস্যা, ওই কাজে সমস্যা। বিদেশে ভাই প্রত্যেকটা কাজেই সমস্যা, প্রত্যেকটা কাজেই অসুবিধা থাকে। সুবিধা আপনার আপনার মতো করে আপনার ষোলো আনা সুবিধা কেউ দিতে পারবে না পৃথিবীর। আচ্ছা, আর বোকা কেন বললাম, উনি এরকম একটু সরল সোজা টাইপের। উনাকে মনে করেন যদি কেউ বলছে না যে এই জায়গায় উনি মনে করেন পনেরোশো রিয়ালের কাজ করে, কেউ যদি উনাকে বলছে যে ওই জায়গায় কাজ করতে গেলে তোমার এই ষোলো সতেরোশো রিয়াল বেতন দিব, তারপরে তোমার থাকাটা ফ্রি, খাওয়াটা নিজের। উনি এই জায়গায় যে ছয় মাস কাজ করলো, এক মাসের বেতন পাইছে, পাঁচ মাসের বেতন আটকায় রয়েছে, এটা ফালাই দিয়ে উনি ওই জায়গায় চলে যাবে, উনি ওই জায়গায় চলে যাবে।
আচ্ছা, আবার উনি যে রুমে থাকে, ওই রুমে অনেক ভাইয়েরা থাকে না, মানে একসাথে কয়েকজন মিলে থাকে না, একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে বা একটা রুম নিয়ে, তো ওনারা থাকে যে মেসে, ওই মেসে আপনার এরকম ওই আপনার অনেক ভাইয়েরা বিপদে বইরা মনে করেন বলে না যে আমার কিছু টাকা হাওলাত দেও, দিয়ে আমার একটু চালাও, আমি এখন বিপদে আছি, যখন আমি চলতে পারি। উনি এরকম সবাইকে সাহায্য করতো। উনি যখন সবাইকে সাহায্য করতো, করতে করতে লাস্টে কি হইলো, উনার উনার অনেক টাকা উনি মানুষের দিয়ে দিছে এরকম কইরা। এরকম করতে করতে ভাই মোটামুটি অনেক বছর গেল, উনার টাকা উনি কোনোভাবে আর ক্যাশ করতে পারলো না, আর জমাইতে পারলো না। উনি বিদেশ কিন্তু পরিশ্রম করতেছে অনেক বছর ধরে। আচ্ছা, পরে উনি দেশে আইলো। আসার পরে ওনার বড় ভাই দেশে যে থাকে, উনি মনের দায়িত্ব নিয়ে মনে করেন আত্মীয়র মধ্যে একটা বিয়ে করাইলো। মেয়েটার বাবা নাই, মা আছে, ভাই বোনদের বিয়ে শাদী হয়ে গেছে, ভাইয়েরও বিয়ে শাদী হয়ে গেছে, যা হয় আর কি একটা ফ্যামিলিতে। ভাইয়ের বিয়ে হইলো, বিয়ে করলো, করার পরে এখন সমস্যাটা হয়ে দাঁড়াইছে, ওনার আবার একটা বাচ্চা হইছে। আচ্ছা, ভাই তো এখন প্রবাসে চলে গেল। একটা মানুষ বিদেশ কিন্তু এক বছর দুই বছর করতে পারে, সারা জীবন মানুষের শরীরেও কোলায় না, মানুষের কাজও পারে না। কিন্তু উনি একটা অসুবিধা কি হলো, উনার এত বছর উনি বিদেশ থাইকা উনি না পারলো ভালো করে কোনো কাজ শিখতে, না পারলো ভালো করে ভাষাটা জানতে, না উনি ভালো করে নিজের সংসারটা চালাইতে পারতেছে। উনি যে ওই যে বিয়ে কইরা এই যে বিদেশ তৈলা গেল, মানে আজকে মনে করেন পাঁচ ছয় বছর উনি দেশে আসে না। উনি ওই একসাথে এতগুলো টাকাও জমাইতে পারে না, উনি দেশেও আসতে পারে না। দেশে এসে পাঁচ মাস ছয় মাস একটু বইয়ে আরামে খাইয়া যাবো, ওই টাকাটা উনি জমাইতেও পারে না, দেশেও আসতে পারে না। এবং উনি দেখে দেখে কোনো কাজও শিক্ষা গেল না। সেজন্য বলি, যারা বাহিরে যাবেন একটুখানি কাজ কাম শিক্ষা যাবেন। আর উনি একটু বোকা ছিল বইলা মনে করেন বেতনটা পাবে, তার দুদিন আগের থেকে ওনার ভাইয়েরা দেখতাম গলা শুকাই থাকতো, আমি না চলতারি না, আমারে কিছু টাকা দিস তো, দিয়ে একটু চলাইস তো, মানে চালাই দিস না পারে মুখের না, হ্যাঁ না কলেজে ভর্তি হবো তোর বাতিজা, একটুখানি ভর্তি ফিটা দিস তো, তোর না বাতিজি স্কুলে ভর্তি হইব, একটুখানি কটা টাকা দিস তো ভর্তি করাইম তো, আর আমারও শরীর ভালো না, ওষুধ খাইতে হইব, আমার কটা ওষুধ টেহা দিস ওষুধ খাইয়াম। সে সারা জীবন টাকা কামাই করে গেল, সবাইরে দিয়া গেল। মাঝখান থেকে তার বউ বাড়িতে থেকে কষ্ট করতেছে, তার একটা বাচ্চা সেটাও বাড়িতে থেকে কষ্ট করতেছে, কেউ ফিরেও তার দিকে তাকায় না। আর তার বউরে মনে হয় জানেন বাড়িতে কাজের লোক পাইছে নতুন, ইচ্ছা মতে যেমনে মনে চায় এমনে খাটায়। বাড়িটা করলো তার আরেক প্রবাসী ভাই, তার যে বড় আরেক ভাই তার নিয়ে গেল সৌদি আরব, ওই ভাই বাড়ি করলো, জমি কিনলো, সব কিনলো। তো জমির মনে করেন এগুলোর মালিক তো একা তার এই দেশে যে ভাই থাকে এই ভাই না, কিন্তু তার বউ বাড়িতে থাকে বললা বাড়িতে একটা গাছের ফল হোক, একটা কাঁঠাল হোক, একটা যে কোনো জিনিস হোক খাইতে হইলে তার দেশে যে ভাই থাকে তার বউ থেকে কিনা খাইতে হয়। চিন্তা করেন প্রবাসীদের পরিস্থিতিটা কতটা খারাপ হয়ে যায়। বাড়িতে বাড়িটা করলো আরেক প্রবাসী, থাকতাছে এই প্রবাসীর বউ, দেশির বউ, দেশির বউ ক্ষমতা কত বেশি, আল্লাহ ক্ষমতা তাদের কত বেশি দিছে। ওই প্রবাসী ছোট ভাইয়ের বউ প্রবাসী, তার বউ কিনা খাওয়ান লাগে এই দেশি ভাইয়ের বউ থেকে। আর যে ভাই প্রবাসী নিয়ে গেছে ছোট ভাইরে, ওই ভাইয়ের বউ তো বাড়ি ছাড়া, তাদের দাপটের ঠেলা। তাদের আল্লাহ কত ক্ষমতা দিছে, আল্লাহ তাদের মানে কত ইয়া দিছে, ও ইয়া দিছে, চিন্তা করেন তাদের সাহস কত পরিমাণ বেশি। যাক আল্লাহ তারা হেদায়েত করুক। আর এই ব্যাককলটা যেন আল্লাহ একটু আকল দেয়, যেন নিজের চিন্তা নিজে করতে পারে, নিজের বুঝটা নিজে বোঝে। আর কত সে তো বিদেশ করে মনে করেন আজকে আঠারো উনিশ বছর হয়ে গেল, আর কত? এখন তো একটু তার নিজের বুঝ বোঝা উচিত। সেজন্য বলি সবাই একটুখানি নিজে চিন্তা করবেন, যারা প্রবাসে যান সবাই একটু নিজে চিন্তা করবেন ভাই। রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, একতরফা না ঢাইলা উজাড় করে কারোর দিলে কারোর কাছ থেকে ভালোবাসা আদায় করা যায় না। ভালোবাসা যদি অন্তর থেকে না আসে, ভালোবাসা যদি অন্তর থেকে না আসে না, আপনি আরো দিয়ে তাদের কাছ থেকে ভালোবাসা আদায় করতে পারবেন না। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন।